আমি আজকে বানিয়েছি ট্যাংরা মাছের ঝাল। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এইটা আমি গরম গরম ভাত দিয়ে পরিবেশন করে দেবো, খেতে জাস্ট দারুণ লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ট্যাংরা মাছের ঝাল। বাঙালি তো এমনিতেই মাছ প্রিয়, বাঙালির মাছ থাকলে ভাতের সঙ্গে আর কিছু প্রয়োজন পড়ে না। আমি যেভাবেই ট্যাংরা মাছের ঝাল বানাচ্ছি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে জাস্ট দারুণ লাগবে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। আমি ট্যাংরা মাছটা কিন্তু আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আমি ট্যাংরা মাছে মশলা নিয়েছি। এখানে আমি নিয়েছি জিরে, গোটা জিরে নিয়েছি এক চামচ, নিয়েছি রসুন, আর নিয়েছি আদা, দুটো পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি আমি এখানে চারটা শুকনো লঙ্কা। আমি এবারে ট্যাংরা মাছে আমি লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। ট্যাংরা মাছ যেহেতু একটু তেল ছিটকয় তাই জন্য আমি সর্ষের তেলটা দিয়ে কিন্তু লবণ, হলুদ আর তেলটা খুব ভালোভাবে এখানে মাখিয়ে নিচ্ছি। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এখানে চার পিস চার পিস করে ভাজবো। আমি ট্যাংরা মাছটা কিন্তু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার মাছটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি মাছটা এবারে তুলে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু বাদবাকি মাছগুলোকে ভেজে নেব। আমি একইভাবে বাদবাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি সমস্ত মাছগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। আমি এই মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটা এবারে তুলে নিচ্ছি। আমি এই মাছ ভাজা তেলের মধ্যে আমি প্রথমে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি এখানে এক চামচের মতো কালো জিরে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটাটা। আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, বেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজ বাটার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি হলুদ।
হলুদটা দিলে কিন্তু পেঁয়াজের কালারটা খুব সুন্দর চলে আসবে। আমি পেঁয়াজ হলুদটা দিয়ে আবারও কিন্তু সুন্দর করে পেঁয়াজটাকে এখানে আমি ভেজে নেব। আমার পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটাটা। আমি আদা রসুন বাটাটা কিন্তু একইভাবে দিয়ে ভেজে নেব। আমার আদা রসুন পেঁয়াজটা কিন্তু এখানে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে বেটে রাখা জিরে আর শুকনো লঙ্কাটা। আমি শুকনো লঙ্কা কিন্তু এখানে চারটা নিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি এবারে এই অবস্থায় দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে কিন্তু আমি একটু ভালোভাবে এখানে মিশিয়ে নেব। আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে জল। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো নিয়েছি, কুচিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এই টমেটোর উপরে দিয়ে দিচ্ছি এবারে লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। লবণটা দিলে কিন্তু টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। আমি দিয়ে এবারে কিন্তু টমেটো আর মশলাটাকে আরও একটু ভালোভাবে এখানে কষিয়ে, মশলাটা কিন্তু এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যে টমেটোটা দিয়েছিলাম টমেটোটাও কিন্তু আমার খুব ভালোভাবে এখানে গলে গেছে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি যেহেতু মাছের তেল ঝাল বানাচ্ছি তাই জন্য আমি এখানে অল্পই জল ব্যবহার করলাম। আমার কিন্তু এখানে জলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আমি ভেজে রাখা মাছটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে চারটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি ধনে পাতা কুচি। আমি চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিটা দিয়ে একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কিন্তু এই অবস্থা এবারে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি দু মিনিটের জন্য, আর আমি আঁচটাকে একদম স্লো করে দেবো। আমার দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু এখানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু এখানে খুব মাখো মাখো হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি।